নমস্কার বন্ধুরা, আমি মোনালিসা আর আপনারা দেখছেন Monalisaa Lifestyle. Monalisa লাইফস্টাইলের একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো দেখুন, কাল রাত থেকে ভিডিওটা শুরু করেছি। কালকে রাতে আমার এক ফ্রেন্ডের বাড়িতে অ্যাকচুয়ালি আমাদের ইনভিটেশন ছিল, উপরেই, জাস্ট আমাদের উপরেই থাকে, আমার হাজব্যান্ডের অফিসেরই এই দাদাও। তো যাই হোক, ওদের বাড়িতে ইনভাইট ছিল। এত খাইয়েছে, এত খাইয়েছে যে আমরা উপর থেকে নিচে আর আসতে পারছিলাম না, এত খাইয়েছে। মানে শুরু থেকে একদম চিকেন পকোড়া, তারপরে লস্যি, চা, মিষ্টি 2-3 রকমের, মাটন, তারপরে ফ্রাইড রাইস, পাঁপড়, বেগুনি, মানে তারপরে লাস্টে আবার রসমালাই, তারপরেও আবার কোল্ড ড্রিঙ্কস। মানে এত খেয়েছি, এত খেয়েছি কি বলবো। আর প্রত্যেকটা জিনিস এত টেস্টি বানিয়েছিল। ওর সবে বিয়ে হয়েছে, 2 মাস হলো, কিন্তু দুজনে মিলে, দাদা আর এই মিলিয়ে, স্ত্রী মিলে দুজনে মিলে বানিয়েছে, কিন্তু ভীষণ টেস্টি হয়েছিল প্রত্যেকটা জিনিস, ফ্রাইড রাইস, মাটন, সব কিছু ভীষণ টেস্টি হয়েছিল। তো যাই হোক, ওখানে খাওয়া দাওয়া করে রাত 12টার পরে ফিরেছি। আর সকালে আবার ছেলে গেছে স্কুলে, ছেলের বাবা গেছে অফিসে। সকালবেলায় ছেলের বাবা আজকে অবশ্য মর্নিং ছিল। আর এখানে কালকে জানেন তো সন্ধেবেলা আমরা উপরে ওদের বাড়ি যাওয়ার আগে কিছু শপিং করে এনেছিলাম। শপিং মানে কিছু গ্রসারি প্লাস ছেলের কিছু জিনিসপত্র, স্কুলের সক্স ফক্স এইসব, সেগুলো আর গোছানো হয়নি। তো রাত্রেও অনেক রাত হয়ে গেছে, সকালে তাড়াতাড়ি উঠতে হবে সব 5:30 6টায়, সেই জন্য তাড়াতাড়ি শুয়েও পড়েছি। আর ওখান থেকে আস্তে আস্তে 12টার বেশি হয়ে গেছিলো আমাদের। তো এইসব করে এখন সবাই চলে গেছে ডিউটি, স্কুল। আমি ছেলেকে বাস স্ট্যান্ডে ছেড়ে এসেছি, এসে টেসে এইবার সব গোছাতে শুরু করেছি। তো যাই হোক বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব যে কিভাবে মানে কেউ যদি আপনাকে সমালোচনা করে বা নিন্দে করে আপনাকে নিয়ে, তাহলে কি আপনি দুঃখ পাবেন? কেন দুঃখ পাবেন? আর সমালোচনা কারা করে, কেনই বা করে, সেটা নিয়েই পুরো আজকে ভিডিওটা বলবো বন্ধুরা। তো আশা করি ভিডিওটা অনেকটা ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব ফলো করে দেবেন। তো দেখুন, আজকে আমি সোফার কভার টভার সব উঠিয়ে আজকে মানে ওয়াশিং মেশিনে ধুতে দেবো, আর বেড কভারও তুলবো। মানে কালকে যেহেতু আমরা হেভি খেয়েছি, আজকেও আমি ওই হালকা ফুলকা দু একটাই তরকারি রান্না করব, নিরামিষই রান্না করব। সেই জন্য আমি বলি না, মানে যেদিন আমার রান্নার কাজ কম থাকে সেদিন আমি একটু এই সব এক্সট্রা কাজগুলো করি, আর যেদিন রান্নার কাজ বেশি থাকে সেদিন আর আমি আর হেভি কাজকর্ম কিচ্ছু করি না। তো দেখুন, সোফার কভার তুলে তুলে ওয়াশিং মেশিনে দিয়ে আবার বেড কভারগুলোও তুলবো। তো আপনারা ভিডিওটা দেখতে থাকুন, আমি আপনাদের সাথে শেয়ার করি যে কারা অ্যাকচুয়ালি সমালোচনা করে। সমালোচনা করার উদ্দেশ্য হচ্ছে ওদের যে ছোট করা মানুষকে। আর পৃথিবীতে আমার মনে হয় কোনো মানুষই নেই যাদেরকে নিয়ে কেউ সমালোচনা, মানে কেউ আজ পর্যন্ত সমালোচনা মানে কাউকে নিয়ে করেনি কেউ। এবং প্রত্যেকটা মানুষ আছে যাদেরকে নিয়ে কেউ না কেউ কোনো না কোনো সময় সমালোচনা করেছে, তাই কি না বলুন? মানুষ মরে গেলেও ছাড় দেয় না সমালোচনা করার জন্য, আর বেঁচে থাকতে তো আমাদের নিয়ে সমালোচনা হবেই, তাই না? তো সেটা নিয়েই পুরো ভিডিওটা বন্ধুরা থাকবে। আর সত্যি কথা বলতে কাদেরকে নিয়ে সমালোচনা হয় বলুন তো? যারা কাজ করে তাদেরকে নিয়ে সমালোচনা হয়, যারা কাজ করে না তাদেরকে নিয়ে সমালোচনাও হয় না। আর যারা সমালোচনা করে তাদের অ্যাকচুয়ালি সবসময় কেন মানে তারা না কিছু কিছু পয়েন্টের জন্য সমালোচনা করে। দেখবেন তারা হিংসা করে সমালোচনা করবে, হয় তাদের মনে প্রচুর হিংসা যে সব কিছু আপনার ভালো হচ্ছে, আমার ভালো হচ্ছে, তার কেন ভালো হচ্ছে না, তো সেজন্য সে আপনার পিছনে 10টা কথা বলবে, সমালোচনা করবে, নিন্দে করবে, মানে লোকের কাছে খারাপ খারাপ কথা বলে আপনার এটা মানে ছোট করার চেষ্টা করবে। কেউ কেউ নিজের দোষ ঢাকার জন্য, ত্রুটিগুলো ঢাকার জন্য সমালোচনা করে। কেউ কেউ তার মধ্যে সেই গুণটাই হয়তো নেই, অথচ সে লোককে জাহির করতে চায় যে আমি বিশাল কিছু বড় হাবভাব দেখায়, সেই জন্য কিন্তু লোকের কাছে সে আপনাকে ভালো ভাবার জন্য মানে মানে তাকে নিজেকে বড় ভাবানোর জন্য লোকের কাছে আপনার নামে সমালোচনা করবে। তো এগুলো হচ্ছে লোকের এক একটা পয়েন্ট যে কেন সে সমালোচনা করবে, আর তার সমালোচনায় আপনি দুঃখই বা কেন পাবেন? তার কাজটাই তো সমালোচনা করা বা নিন্দে করা। তাদেরকে নিয়ে যদি, তাদের কথা ভেবে যদি আমরা দুঃখ পাই, তাহলে আমরা জীবনে এগোবো কী করে? আমাদের জীবনে অনেক মূল্যবান কাজ আছে, অনেক মূল্যবান সময় আছে, সেগুলো নিয়ে ভাববো, কে কী বললো, কে কী করলো, সেটা নিয়ে আমাদের ভাবার দরকারই বা কী, তাই কি না বলুন? আর কেউ কেউ দেখবেন নিন্দে করে কেন বলুন তো? তাদের ছোট মানসিকতার জন্য। তাদের এতটাই ছোট মানসিকতা যে তারা সবসময় সবাইকে নিয়ে আলোচনা করতে ভালোবাসে। তারা ভাবে যে আমি তার নামে বা আমার নামে বা আপনার নামে যদি কথা বলে সে হয়তো খুব বড় হয়ে যাবে, কিন্তু আদৌ তো কি সে বড় হয়? আবার কেউ কেউ কারোর নামে হয়তো সবসময় কেউ না কেউ সমালোচনা করেছে, তারা হয়তো ছোট থেকে ওটাই দেখে বড় হয়েছে, সেটা ভেবেও কেউ কেউ সমালোচনা করে। তো যাই হোক, কোনো মানুষ তো দুনিয়ায় পারফেক্ট হয় না, করুক না আমাদের নিয়ে সমালোচনা। আপনি যখন 10টা কাজের মধ্যে 8টা কাজ ঠিক করবেন আর দুটো কাজ ভুল করবেন, তখনই আপনাকে নিয়ে মানুষ সমালোচনা করবে, জানেন? তখন আপনার পিছনে লাগবে, লোকে 10টা কথা বলবে। কেননা আপনি 10টা কাজের মধ্যে 8টা কাজ ঠিক জানেন, আপনি 8টা কাজ করতে পারেন, কিন্তু দুটো কাজ আপনি ভুল করেছেন, সেই জন্যই আপনাকে নিয়ে সমালোচনা করবে।
কিন্তু যে একটাও কাজ করে না তাকে নিয়ে সমালোচনাই করবে না লোক, তাই কি না? যে 10টার মধ্যে হয়তো সে 10টাই ভুল করে, কোনো কাজই হয়তো সে করে না, তাহলে তাকে নিয়ে কেন সমালোচনা হবে? যে ঠিক করে তাকে নিয়েই সমালোচনা হয়। যেমন সংসারে আমরা রান্না রোজ করি, তো সেই জন্য দেখবেন আমাদের রান্না রোজ রান্নার সাথে আজকে যদি একটু নুন ঝাল বেশি হয়, সবাই কিন্তু আপনাকে চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেবে যে তরকারিতে আজকে খারাপ হয়েছে বা নুন ঝাল বেশি হয়েছে সেগুলো। কেন বলুন তো? আপনি রোজ ভালো রান্না করেন সেই জন্য। আপনি যদি রান্না না করতেন কেউ বলবে না আপনি কেমন রান্না করেন, কেমন হয়েছে, ভালো হয়েছে কি মন্দ হয়েছে, কেউ বলবে না। তো দেখুন আমার অলরেডি সোফার কভার টভার ধোয়া হয়ে গেছে। আর এই সোফার কভারগুলো না একদম আধা ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। স্পিনিং করিয়ে দিয়েছি একবার ওয়াশিং মেশিনে, একদম আধা ঘন্টার মধ্যে শুকিয়ে যায়। তো যাই হোক, এগুলো মেলে টেলে দিয়ে এবার আমি আবার রান্নাঘরে ঢুকবো। তো রান্নাঘরে আমি অ্যাকচুয়ালি এগুলো করে চান দান করে বেরিয়ে তারপরে রান্নাঘরে ঢুকবো। তো ততক্ষণ আপনারা আরও আমি যেগুলো বলছি সেগুলো দেখতে থাকুন। আর বন্ধুরা, ভিডিওটা জানি না আপনাদের কেমন লাগছে, আপনাদের কারোর কারোর এটা হয়তো হেল্প হতে পারে, যে যারা হয়তো খুব সামান্য জিনিসে কষ্ট পায় ভেবে যে কেউ আমাকে কি বললো না বললো কেন বললো, এটা ভেবে অনেকে অনেক কষ্ট পায়। কেউ কেউ তো খুব ডিপ্রেশনে চলে যায়, কেউ কেউ হয়তো কারোর কথায় ডিমোটিভেট হয়ে হয়তো সে খুব চরম একটা এক্সট্রিম ডিসিশান নিয়ে নেয়। তো কারোর কথায় কান দেবেন না, motivational video দেখুন, মোটিভেট হন অন্যর দ্বারা। কার কথা শুনবেন বলুন তো? যে ভালো কথা বলবে, যে খারাপ কথা বলবে তার কথা শুনবেন না। পজিটিভ থাকতে হবে নিজেকে, মানে সবসময় নিজেকে পজিটিভ থাকতে হবে। যে খারাপ কথা বলবে তার কথা আমি শুনবো না। তো এই ধরনের মানে বিহেভিয়ার আপনাকে তৈরি করতে হবে, নাহলে সবসময় সবাই বলে আপনার পিছনে চলে যাবে, আপনি জীবনে কিছু আর করতে পারবেন না। আপনার জীবনে অনেক দাম আছে, সেটাকে কেন আপনি নষ্ট করবেন? তো যাই হোক, কোনো মানুষ দুনিয়ায় পারফেক্ট কি? সত্যি কথা বলুন তো, পারফেক্ট তো নয় কোনো মানুষ দুনিয়ায়। তাহলে বলুক না দুটো কথা, তাতে কি আছে? আর সমালোচনার পিছনে বন্ধুরা আরও দুটো তিনটে কারণ আছে যে কেন সমালোচনা করে, সেটার ভালো মন্দ দুটো দিক আছে। তার আগে দেখুন, আমি মুসুর ডাল ভিজিয়ে রেখেছিলাম 1 ঘন্টা ধরে ভিজিয়ে রেখে এবার ওটাকে বেটে মুসুর ডালের বড়া বানাবো। বড়া বানিয়ে সেটা দিয়ে আমি জাস্ট একটু সজনে ডাঁটা আর আলু দিয়ে ঝোল রান্না করব, আর নর্মালি এমনি ঢ্যাঁড়স ভাজা করব, মানে ভেন্ডি ভাজা, আর একটু চাটনি, খুব হালকা ফুলকাই তরকারি। আর এই মসুর ডালের বড়া বানিয়ে যে কোনো নিরামিষ তরকারিতে আলু টমেটো দিয়েও রান্না করতে পারেন, ভীষণ ভাল লাগে খেতে, জানেন। এইভাবে বানিয়ে দেখবেন, মানে যারা বানান তারা তো বানানই। তো যাই হোক, আরও যে দুটো তিনটে পয়েন্ট বলবো সেটা হচ্ছে বন্ধুরা, সমালোচনা যারা যখন করে তখন ভেবে দেখবেন যে সত্যি সত্যি আপনার ভালোর জন্য কেউ সমালোচনা করছে নাকি খারাপের জন্য করছে। যদি আপনার ভালোর জন্য করে, কেউ কেউ কিন্তু সমালোচনা এই জন্য করে যে আপনি আপনার ভুলগুলো শুধরাতে পারবেন।
আবার কেউ কেউ সমালোচনা করে আপনাকে ছোট করে দেখানোর জন্য, আপনি যাতে ছোট হন অন্যের চোখে। তো আপনাকে বুঝতে হবে কিসের জন্য কে সমালোচনা করছে। যারা আপনাকে ছোট করার জন্য সমালোচনা করে তাদের থেকে দূরে থাকুন, তাদের সাথে কোনো কিছু শেয়ার করবেন না, তাদের থেকে সবসময় দূরে থাকবেন। আর যারা আপনার ভালোর জন্য সমালোচনা করে তাদের ওই জিনিসটা নিজে ভাবুন যে এটাকে আমাকে শুধরে আরও ভালো করতে হবে কিছু। তো আলটিমেট একটাই কথা বলবো যে যারা যারা সমালোচনা করেন তাদের নিয়ে বলবো, আপনার লাইফে অনেক মূল্যবান কাজ আছে, সেগুলো নিয়ে ভাবুন। কাউকে নিয়ে সমালোচনা করে আপনার জীবনের মূল্যবান সময়টা নষ্ট করবেন না। আর যাদেরকে নিয়ে লোকে সমালোচনা করে, যারা দুঃখ পায়, তাদেরকে একটা কথা বলবো, লোকের সমালোচনা করুক, তাতে আমার কিসে যায় আসে? আমি হয়তো ইউটিউব করি, অনেকে বলতেই পারে এ ঘরের কাজকর্ম দেখায়, ইউটিউব করে, বর কাজ করে, চাকরি করে, তাতেও এ কী দরকার ইউটিউব করার, ঘরের এইগুলো বলতেই পারে, তাতে আমার কি যায় আসে বলুন না? এটা আমার শখের, এটা আমার ভালোবাসার, আমি ভালোবেসে কাজ করি, তাতে কে কী বললো আমি কানে ঢোকাই না, এক কান দিয়ে ঢুকিয়ে অন্য কান দিয়ে বের করে দিই। তো দেখুন আমার ডালের বড়াগুলোও প্রায় হয়ে গেছে। গিয়ে আমি এবার সজনে ডাঁটা আলু দিয়ে ব্যাস ঝোল রান্নাও হয়ে গেছে প্রায় আমার। এদিকে আমার ভেন্ডি ভাজা হয়ে গেছে, আর ততক্ষণে আমার চাটনিটাও হয়ে গেছে। এই করতে করতে আপনাদের আর পুরোটা দেখাইনি। আর ওদিকে আমার সোফার কভার টভারগুলোও শুকিয়ে গেছে, ওদিকে আমার বেড কভারও আবার ধুতে দিয়েছি। তো যাই হোক, পুরো কাজ চলছে, আর আপনাদের সাথে আমি পুরো ভিডিওটা এইভাবেই শেয়ার করলাম যাতে কোনো রকমের আপনাদের দুঃখ কষ্টগুলো আপনারা এড়াতে পারেন। মানে জীবনে বাধা বিপত্তি তো আসবেই, সব মিলিয়েই জীবন, জীবন থেকে পালিয়ে গেলে তো আর চলবে না। তো লোকে সমালোচনাও করবে, আবার ভালো কথাও বলবে। আপনি যদি একটা ছবি আঁকেন, কেউ বলবে এই ছবির সাথে কিছু একটা অ্যাড করলে ভালো হতো, এটা আরেকটু ভালো হলে ভালো হতো, আবার কেউ বলবে ভীষণ ভালো হয়েছে। তো সব কিছু নিয়েই আমাদের ভেবেচিন্তে কাজ করতে হবে, যে তার থেকেও কিছু শিখতে হবে যে সমালোচনা করছে, আর যে ভালো বলছে সে তো ভালো বলছেই। তো জীবনটা তো আর থেমে থাকবে না, জীবনটা কে কি বললো সেটা নিয়ে না মাথা ঘামিয়ে যদি নিজের লক্ষ্যে স্থির থাকা যায় বা নিজে যদি সৎ পথে ভালো থাকা যায়, তাহলে কারোর কোনো নিন্দা সমালোচনা খারাপ কথায় আমাদের খারাপ লাগার কথা নয়। সেই জন্য বলবো নিজের কাছে সৎ থাকুন, নিজের লক্ষ্যে স্থির থাকুন, নিজের কাজ করুন, নিজের মূল্যবান সময়টাকে কাজে লাগান। কারোর কথায় দুঃখ পেয়ে নিজের লাইফটাকে মানে ডিস্টার্ব করবেন না, ওটা নিয়ে দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না। এটা নিয়েই এটাই আমার অ্যাকচুয়ালি বক্তব্য ছিল।
জানি না এটা ভিডিওটা কার কতটা ভালো লেগেছে। যদি কেউ সত্যি সত্যি ভিডিওটা কিছুটা উপকৃত হন তো অবশ্যই একটা কমেন্ট করে বলবেন যে কেমন লাগলো আমার কথাগুলো। আমি জানি না বেশি কিছু, যতটুকু আমি ফিল করি আমার নর্মাল লাইফে, যতটুকু আমি এক্সপেরিয়েন্স গেইন করি সেটাই আপনাদের সাথে অ্যাকচুয়ালি শেয়ার করার চেষ্টা করি। তো দেখুন এবার সোফার কভারগুলোও জাস্ট আধা ঘন্টার মধ্যে শুকিয়ে গেছে, দেখলেন? রান্না বান্নাও হয়ে গেছে, চান দানও আমার করেই, আমি চান টান করেই অবশ্য রান্নাবান্না করেছি। তারপর সোফার কভারগুলো মানে চেঞ্জ করে লাগিয়ে দিলাম আবার। আর দেখুন উল্টো লাগিয়েছি, নিচেরটা উপরে, উপরেরটা নিচে। তো যাই হোক আবার ঠিক করছি। তো বন্ধুরা যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো অবশ্যই এটা লাইক করে দেবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই একটা সাবস্ক্রাইব আর ফলো করে দেবেন। আর কেউ কারোর কথায় ডিমোটিভেট হবেন না, দুঃখ পাবেন না, কষ্ট পাবেন না। জীবনে পজিটিভ থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিজের কাজ করতে থাকুন। তাহলে দেখবেন আমাকে কেউ কোনোদিন দমাতে পারবে না, ছোট করতে পারবে না। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।